আমি। আরে তুই সাইড দে না বাস।
আর তুই সাইড, একটা সাইড, আমি একটা সাইডে, আগে কেউ যাবি না, ঠিক আছে?
হ্যাঁ একদম। আমার খালি নিচে নামছি আমরা।
আমরা এখন 3000 ফুট, 3000 কিলোমিটার উপর থেকে এখন সিঁড়ি বয়ে বয়ে লাফছি, বাট আমরা কোনো গাড়ি পাচ্ছি না, না পাচ্ছি কোনো মানে এই বৃষ্টি ওয়েদারে এমনই একটা কিছু হয়ে গেছে যে ওদিকে পাহাড়ি রাস্তা একদম টোটালি বন্ধ হয়ে গিয়েছে, যার জন্য আমাদেরকে বেছে নিতে হলো এই সিঁড়ির রাস্তা।
এই বৃষ্টি হয়ে যায় আমরা এখন পাহাড়ি পথ।
বাট কোনো অসুবিধা নেই আমাদের। আমরা দেখুন কোথা থেকে উঠে লেবে আসছে, সেই যে একটা ঘর আছে, ঘরটাকে দেখা যাচ্ছে না, ও ওই যে ঘর আছে। তো আমরা এখন যাব হচ্ছে গিয়ে আপনার ওই যে রাস্তা, ওই যে রাস্তা, রাস্তা থেকে তাড়াতাড়ি হয় ভাই জানিস। একটু খাবারের প্যাকেটটা ধর ভাই, আমি একটু বাথরুম করবো ভাই।
এখন ধর।